পাবনা জেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরা উৎসবের নাম বাউত উৎসব। এই উৎসবে হাজার হাজার শৌখিন মৎস্য শিকারী দল বেঁধে বিলে মাছ ধরতে নামে।
ভাঙ্গুড়ার রহুল বিলে অবস্থান করছি, রহুল বিল থেকে স্বাগতম। চমৎকার একটা মাছ ধরা উৎসব। আমাদের সঙ্গে যে ভাই আসছে ওনাদের ছবি টবি তুললাম। অসংখ্য মানুষ, হাজারে হাজারে মানুষ। তো সঙ্গেই থাকুন, চলুন মাছ ধরা উপভোগ করি। চলেন সামনে অগ্রসর হই।
নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথম দিকে শনি ও মঙ্গলবারে এই উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী লোকজন এই উৎসবে যোগ দিতে ছুটে আসেন। এই ভিডিওতে আমরা দর্শনার্থী শিকারের ঐতিহ্যবাহী বিভিন্ন উপকরণ এবং বিভিন্ন প্রজাতির মাছের সঙ্গে পরিচিত হব। আসুন ভিডিওটা শুরু করা যাক। খুব ভোরে স্থানীয় কলেজ শিক্ষক বন্ধু হাসিনুর রহমান বাবুর মোটর বাইকের সৌজন্যে বিলের দিকে রওনা হওয়া গেল। পাটুলিপাড়া বিলের মাঠ ধরে আমরা বেশ কিছু দূর অগ্রসর হবার পর উৎসবের কাছাকাছি এসে গেছি।
ahsanulhaq,
মাছ ধরবো।
একটু থামেন, এটা এই যে এটার নাম কি আপনার? এই যে এটা ও চাবি পালো বলো না?
চাবি বলো।
ও মাছ পাইছো তোমরা? পাওনি এখনো না? কি বলে তোমাদের এলাকায় কি মাছ বলে এটাকে?
লোয়ারে মাছ।
লোয়ারি বলে না? লোয়ারি আর রুইয়ের মধ্যে কি পার্থক্য?
সব একই, হ্যাঁ।
একই জিনিস না? ও মানে ছোট হলে লোয়ারি বলে আর বড় হলে রুই বলে। জালটাকে কি জাল বলে?
এটা এই ইয়া জালি।
হ্যাঁ আচ্ছা, কি মাছ ধরতে আসছিল? কিছু মাছ পাইছো একটু? ও এইরকম। এটা কি মাছ ভাই?
রুই মাছ।
রুই মাছ। কয়টা পাইছেন মাছ?
একটাই।
ও কি নাম ভাইয়ের নাম কি?
আমার ঠেলা জাল।
ঠেলা জাল বলে না? একটাই পাইছো মাছ?
হয়, এ না, এই যে ছোট মাছ আছে, ছোট মাছও আছে।
আরো ছোট মাছও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পোয়া হবে? 3 পোয়া মতো হবে না? আচ্ছা, কখন এসেছিলেন মাছ ধরতে?
এই তো ঘন্টা নেই।
আচ্ছা, খুশি তো মাছ পেয়ে?
হ্যাঁ।
<laughs> এদিকে চাচা মিয়া মাছ পাইনি এখনো, <laughs> দেখানোর মতো না, কিন্তু মাছ তো। <laughs> আচ্ছা আচ্ছা, যাক তাও ভালো যে কিছু হয়ে গেছে। একটা বড় শোল দেখতে পেলাম।
তোরা জানলে যাবেন
তো একটু আমার দিকে দেখাই আপনার কেমন চেহারা। বাহ, সুন্দর চেহারা। কি নাম ভাইজানের নাম কি?
আবেদ, আটঘরিয়া থানা।
কোথায় দেশে বাড়ি? আটঘরিয়া থেকে আসছেন? ও কখন আসছিলেন?
হ্যাঁ, মাছপাড়া ইউনিয়ন। আসছি সকাল 7টায়।
ও কয়টা মাছ পেলেন?
এই একটা প্রথম।
হ্যাঁ বাবু, কখন মাছ ধরছো এটা? কতক্ষণ ধরে? কেবলই না? কয় ঘন্টা লাগলো মাছ ধরতে এটা? কি নাম বাবু তোমার? আচ্ছা জাকারিয়া, কিসে পড়াশোনা করো? আচ্ছা, কি নাম বাবাজি?
আজাহার, পাতুলি পাড়া।
হাজার। কোথায় বাড়ি? আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে যে পার করে দিলেন আমাকে। Thank you, ভালো থাকবেন। জি আচ্ছা, খুব ভালো লাগলো।
বলেছিল মেম্বার, বলেছিল যদি আসে তাহলে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, thank you, thank you. ও কার কি নাম?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন হোসেন।
তোমাদের কি মাছ ধরার শখ? লেখাপড়া করো?
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করি।
কোথায় লেখাপড়া করো?
নাইনে খেলে।
বাহ, খুবই সুন্দর। মাছ পাইছো না?
হ্যাঁ, গুদ্দি পাইছি। এইবার আর বছরে মাছ কিছুই পাওয়া যাচ্ছে না।
ও এই যে কিছু, হ্যাঁ মাছ নাই না?
ভাই মাছটা একটু উঁচু করেন দেখি কি মাছ। ওরে খালি শোল না? ও শোল, এই যে শোল। বাহ, কতক্ষণ ধরে ধরলেন এগুলোতে?
ঘন্টা খানেক ধরে।
আচ্ছা আচ্ছা, চায়না জাল। ও চায়না জালে তো একদম সব সর্বনাশ করে দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পানি বর্ষা গাছ না?
বিশাল এক ফলের বাচ্চা।
খেতে পেয়ে গেছেন, এই তো ভালো। কি নাম ভাইয়ের নাম কি?
আমার নাম সিফাত আলী।
সিফাত আলী। একটাই পেলেন খালি মাছ?
একটা মাছই পাইছে, 50 গ্রাম ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগামী দিনে আরো কমে হবে না বড় হয়ে যাবে?
আরো মাছ কমই হবে, বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই দুর্ভাগ্য আমাদের, তাই না?
মাছের চায়না জাল দিয়ে মেরে ফেলছে।
চায়না দিয়ে সব শেষ। আচ্ছা, অনেক ধন্যবাদ। এটা কি জাল বলে? চাক জাল, মানে চাক জাল, চাবি চাক জাল বলে এটাকে। আপনাকে কি নাম বাবাজির নাম কি?
হ্যাঁ বাবু, আমার নাম আব্দুল গফুর মোল্লা।
আচ্ছা, কোথায়, কোন গ্রামে বাড়ি?
এ বাড়ি হচ্ছে গফুরাবাদ।
সেটা কোন থানার মধ্যে পড়ছে?
এটা চাটমোহর থান, চাটমোহরের বাড়ি।
চাটমোহর। কি নাম আপনার?
আমার নাম শওকত আলী, বাসা ঈশ্বরদী।
কোথায় বাড়ি আপনার? ঈশ্বরদীতে কোন জায়গায়?
ঈশ্বরদী শহরেই।
ও আচ্ছা আচ্ছা, আমি পাকশিতে বড় হয়েছি, আমরা তো ওইগুলোতে পাকশি বা ওপাড়াতে ছিলাম বাসা আমাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, আমি জব করি Bangladesh super crop research institute.
আপনি কি করেন আপনি? কোথায়? আচ্ছা, আর হ্যাঁ মেকানিক। আচ্ছা, কয়টা পেয়েছেন ভাই? শোল সবই নাকি?
তিনটা, হ্যাঁ তিনটা শোল পাইছে।
ও একটা রুইয়ের বাচ্চা আছে। আচ্ছা, কি নাম ভাইয়ের নাম কি? রুহুল আমিন। রুহুল আমিন ভাই, বিলের নাম তো রহুল, আর আপনার নাম রুহুল। আপনার বিল কাছে আপনি অনেকগুলো পেয়ে গেছেন। বাবাজির কি নাম?
না, আমার নাম নুর ইসলাম।
নুরুল ইসলাম ভাই। ভাইয়ের নাম?
আমার নাম ফরহাদ।
পাইছেন মাছ দু একটা?
না না না, পাইনি বাবা আমি।
আহারে। কি নাম ভাইয়ের নাম কি?
মৌলা।
মৌলা ভাই।
হ্যাঁ
আচ্ছা, মৌলা ভাই নওলা মাছ ধরছে না কি মাছ ধরছে? দোয়ারি মাছ।
হ্যাঁ, নওলা মাছ ধর।
আচ্ছা, মৌলা ভাই নয়লা মাছ ধরে ফেলছে। বাহ, কি দিয়ে ধরলেন এটা?
জালি দি।
জালি দিয়ে? বাহ বাহ, খুবই সুন্দর।
খুব সুন্দর মাছ, বড় একটা, অনেক শোল।
আচ্ছা, কত কত বড় হবে শোলটা? ওজন কতটুকু হবে?
ও মনে হয় 3 পোয়া হবে।
3 পোয়া মতো হবে না? দেখানোর মতো না, কিন্তু মাছ। একটা বড় শোল দেখতে পেলাম, আপনি অনেক সৌভাগ্যবান। হ্যাঁ, কাতল মাছ পেয়ে গেছেন। কি নাম ভাইয়ের নাম কি? হান্নান ভাই। কোন গ্রামের মানুষ আপনারা? লাল মাছ দেখি উঁচু করেন একটু মাছটা। লাল জাপানি, বাহ সুন্দর। দেখি ধরেন একটু ছবি তুলে নি। ও বাহ, কম পাইছে না?
ভাই আমরা কম পাইনি।
একটা মাছ পাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে। বাহ, আমার নাম ahsanul Haq, আমার চ্যানেল আছে ahsanul Haq. আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ। এখন কই যাচ্ছেন সবাই? শেষ মাছ ধরা শেষ? কি বিলের নাম কি ওটা? শ্যাওলার বিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবারই হাতে মাছ আছে, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা বাহ।
টিভি চ্যানেলের নাম কি?
আমার নাম ahsanul Haq, আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেল আছে।
নাম কি?
ahsanul Haq.
ahsanul Haq.
ahsanul Haq. এবং পরিচয়টা একটু বলেন কাইন্ডলি।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমি একজন পেশায় শিক্ষক। আমার প্রতিষ্ঠান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তপোবন উচ্চ বিদ্যালয়, এটা হেমায়তপুর, পাবনা।
আর আমি এসেছি পাবনা মনসুরাবাদ থেকে।
জি,
যখনই আমি সময় পাই, আসলে মাছ ধরা আমার একটা শখ, তো আমি যখনই সময় পাই ছুটির দিনে আমি মাছ ধরতে আসি। তো ঠিক আছে, মাছ একটা পেয়েছি, তো যাই হোক, আশা করি আবার সামনে বিলে যাচ্ছি, আল্লাহ দিলে পেতে পারি।
অনেক ধন্যবাদ। জি জি, হ্যাঁ, thank you.
তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
দেখা হবে আপনার সাথে, দোয়া করেন আমার জন্য।
ওকে ওকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, আচ্ছা, হ্যাঁ জি।
ahsanulhaq. হ্যাঁ,
কি মাছ ধরা সব শেষ?
আর এক বিলি যাবে, আর এক বিলি যাবে।
আর একটা বিলে যাবেন? আচ্ছা আচ্ছা, চলেন
এক কাজ দাও, এক কাজ দাও। রসুন খাইছো না কেউ? রসুন খাইছো না কেউ? রসুন খাইছো না?
ভাই, মাছ দেখান, কি মাছ? শোল। হ্যাঁ, আচ্ছা, আছে পিছনে। এটা কি মাছ? কাতল মাছ। ভাই কাতল মাছ একটু দেখান দেখি, লোকজনে দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন।
একটু উঁচু করেন বা ইয়ে করেন, দেখি কত বড়। আরে বাবা, কি নাম ভাইয়ের নাম কি?
সবুজ, চাটমোহর বাজার।
কোথায় বাড়ি আপনার? ও, রেলবাজারের ভাই। আচ্ছা আচ্ছা, যাক, আপনি সৌভাগ্যবান, অনেক লোকের মধ্যে মাছ পেয়েছেন, বড় মাছ। আচ্ছা ভাই, কি নাম ভাই? মাছ। আসসালামু আলাইকুম ভাইজান, কি মাছ দেখান একটু। শোল মাছ পেয়ে গেছেন। আচ্ছা যাক, thank you. মাছ নাই। আচ্ছা, বাবাজি মাছ দেখেন। আরে বাপরে বাপ, পাইছে গো। কি নাম বাবাজির নাম কি? আচ্ছা আচ্ছা, যাক।
সব কামে ফাঁসি দেওয়া যায়, পলসাবানি ফাঁসি দেওয়া যায় না।
ছোট ভাই নাম কি তোমার?
খুব পরিশ্রম করি, এই দেখেন পা ফাঁসি।
আচ্ছা, বাহ বাহ। মাছ নাই, মাছ নাই।
চাইনা জাল লাগা।
চায়না জ্বালায় সব শেষ। বাবাজি মাছ পেয়ে গেছে। কয়টা? দুইটা রুই মাছ। আচ্ছা, ওদিকে শোলে, শোলে আর রুই বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাকে আফ্রিকায় যাতে দেখে।
আফ্রিকায় দেখতে পারবে না? হ্যাঁ, দেখে দেখে ফেলছে আফ্রিকায়। এই যে, ঠিক আছে। আমেরিকা দেখলে
তাকাবো। আজকে বউ গেলে বাইরে নি।
তাই?
এই দেখ,
আচ্ছা, পেয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ভাই, আমার কোটার মানুষ নাই, পাই না।
একটা হয়েছে। বাহ, আপনার বাড়ি দাওয়াত নেওয়া লাগবে, চলেন। আরে বাহ, দুইটা, এ বাড়িতে আরো বেশি দাওয়াত এখানেও আছে। বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি।
আপনারা দাওয়াত রইলে আমার বাসায় আসেন, আবার আগামী পর্ব আসবো। দেখেন মোহাম্মদ মহিউল ইসলাম, বাড়ি ধানুয়াঘাটা।
কি নাম ভাইয়ের নাম কি? আচ্ছা, কোথায় বাড়ি? ধানুয়াঘাট। আচ্ছা, তোমার দাওয়াত কবুল করলাম। হ্যাঁ, এই যে লোকে সবাই দেখবে তোমাকে। আচ্ছা, এই আসতে আছে। জি জি। এটা কি নাম ভাই, জেলার নাম কি এটা? ধর্মজাল বলে? আচ্ছা আচ্ছা, ও ওটা দিয়ে পাইছেন মাছ নাকি ধর্মজাল দিয়ে? আচ্ছা আচ্ছা, যাক, লোকজনে দেখতে পারলাম, আমার ছেলে পেলে দেখতে পারবে। Thank you, thank you. মাছ নাই না তো, ওই যে দু একটা করে পাওয়া গেছে, একটা পাওয়া গেছে। হ্যাঁ, হুম, আচ্ছা, এখন কোথায় যাচ্ছি আমরা?
নাই করলেই চলে। এখন দেখি কোনে যাওয়া যায়।
আচ্ছা, কি আবেদন?
সরকারের কাছে আবেদন, চায়না জাল উঠায় দেখ।
চায়না জাল তুলে দেওয়া দরকার না, সেটাই আসলে একদম কিছুই থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা পাইছেন মাছ? একটাই?
একটাই পাইছি।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি গুয়াখাড়া স্টেশনের পাশে।
আর কতদিন ধরে মাছ টাছ মারছেন বা কি পরিবর্তন দেখছেন এগুলো আগের থেকে?
এ বাপ দাদার তো মাছ মারে, তা আমরাও এসে মারতেছি, পাই আল্লাহ দিলে একটা দুটি হয়।
আচ্ছা আচ্ছা, ও গত বছরও পাইছেন মাছ?
হ্যাঁ পাইছি গত বছর পাইছি।
আচ্ছা, নামটা একবার বলেন কাইন্ডলি।
আমার নাম রজব আলী।
রজব আলী। মাছ খুব আগে থেকে কমে গেছে বোধ হয়। ও তারপরেও যাক একটা তো পেয়ে গেছেন আপনি।
হ্যাঁ এবার কমে গেছে। হ্যাঁ বলো দিয়ে।
কি দিয়ে? পলো দিয়ে ধরলেন না?
হ্যাঁ
এই যে পলো আপনার। এখানে পলো ছাড়া আর কি কি আছে? কি কি?
বিভিন্ন ধরনের অস্ত্র আছে, ওই ঠেলা জালি কয়, ওই যে চাক জাল আছে, বিভিন্ন মাছ মারার অস্ত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাক জাল, হ্যাঁ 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 সেটাই। পলো বহুদিন পরে পলো দিয়ে মাছ ধরা দেখলাম, আমাদেরও নেশা দেখার এগুলো, আর সবাই দেখবে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you বাবা, ভালো থাকেন।
ভিডিওটা ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করার বিনীত অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা নিয়ে আগামী ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত ধন্যবাদ।